সকাল কিংবা বিকালের টিফিনের জন্য যদি একদম তেল ছাড়া নাস্তা খেতে পছন্দ করো তাহলে এক কাপের মতো সুজি দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে নিতে পারো। একদম তুলোর মতো নরম তুলতুলে হয় আর মুখে দিলেই যেন একদম মিলিয়ে যায়। আমি সপ্তাহে প্রায় 2-3 দিন কিন্তু এই রেসিপিটা বানিয়ে থাকি, কারণ খুবই তাড়াতাড়ি এটা বানিয়ে নেওয়া যায়। তো চলো দেখে নিই রেসিপিটা কীভাবে বানিয়েছি। এখানে আমি একটা বড় বাটির মধ্যে এক কাপের মতো সুজি নিয়ে নিলাম আর তার সঙ্গে হাফ কাপের মতো ভাত দিয়ে দিলাম। রান্না করা ভাত যদি না থাকে তাহলে এখানে 2 চামচের মতো চিড়ে দিয়ে দিতে পারো। এবার আমি যতটা ভাত নিয়েছিলাম ততটাই টক দই দিয়ে দিয়েছি আর ততটা পানি। টক দই, ভাত আর পানি কিন্তু আমি এখানে সেম কোয়ান্টিটি রেখেছি আর এখানে সুজিটা একটু পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। যদি সুজি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু এখানে চালের আটা দিয়েও করা যেতে পারে কিংবা ময়দার আটা কিংবা গমের আটা দিয়েও এটা বানিয়ে নেওয়া যেতে পারে। তো এটা মিক্সড করার পর আমি এখানে একটু ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এর সঙ্গে খাওয়ার জন্য একটা রস বানিয়ে নিচ্ছি। গ্যাসের উপরে একটা প্যান চড়িয়ে তার ভিতরে হাফ কাপের মতো গুড় দিয়ে দিলাম আর তার হাফ এখানে পানি দিয়ে দিলাম। পানির কোয়ান্টিটিটা কিন্তু বেশি দেওয়ার একদম প্রয়োজন নেই, শুধু গুড়টা মেল্ট হওয়ার জন্যই পানিটা দিতে হবে। এই নাস্তাটার সঙ্গে খাওয়ার জন্য অনেক রকমের চাটনি আমি ব্যবহার করেছি, খেয়েছি, কিন্তু আমার সবথেকে বেস্ট লেগেছে এই গুড়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছিলাম আর গুড়টাও কিন্তু এখানে 2-3 মিনিট বয়েল করার পর মেল্ট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বেশি ঘন করার কিন্তু একদম প্রয়োজন নেই। তো এটা ঠান্ডা করার জন্য আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এটা এখন সাইডে রেখে দেব। দেখতেই পাচ্ছ গুড়টা কিন্তু একদম পাতলা, এটা ঠান্ডা হয়ে গেলে সামান্য একটুখানি ঘন হয়ে যাবে। তো চলো এবার নাস্তাটা বানিয়ে নিই। এখানে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার এটা সামান্য মিক্সড করে নেওয়ার পর একটা মিক্সার জার নিয়ে নেব আর তার ভিতরে সমস্ত মিশ্রণগুলো এখানে দিয়ে দেব। মিক্সার জারের যে মিডিয়াম জারটা হয় সেই জারটাই আমি এখানে নিয়েছি, কারণ এটা যখন পেস্ট করা হবে তখন যখন ওর ভিতরে ঘুরে বাইরে বেরিয়ে আসতে পারে, তাই বড় মতন মিক্সার জারটা কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। সামান্য একটুখানি পানি দিয়ে খুব সুন্দর করে স্মুথভাবে এটা একদম পেস্ট বানিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বেশি পাতলা করে ফেলা যাবে না, একদম পানির মতো, তাহলে কিন্তু নাস্তাটা একদম ভালো হবে না। যদি অনেকটা পাতলা হয়ে যায় তাহলে এর ভিতরে সামান্য চালের আটা কিংবা ময়দার আটা একটু মিক্সড করে নিতে পারো। আবার এই লিকুইডটা কিন্তু অনেকটাও ঘন রাখা যাবে না, তাহলেও নাস্তাগুলো আবার ভালো হবে না। এটা মিক্সড করে নেওয়ার পর এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
আর দিয়ে দেব হাফ চামচের মতো ইনো পাউডার। এই ইনোর পরিবর্তে 1 চামচের মতো বেকিং পাউডার কিংবা 1/4 টিস্পুনের মতো বেকিং সোডা, যে কোনো একটা ব্যবহার করতে পারো, রেজাল্ট কিন্তু সেমই আসবে। এবার আমি এটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ইনোটা দেওয়ার ফলে কিন্তু দেখতেই পাচ্ছ এর ভিতরে একটা ঝাঁক তৈরি হয়েছে। আর এটা দেখেই বুঝতে হবে যে নাস্তাটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। তো আমার কিন্তু এখানে একদম মিক্সড করা কমপ্লিট। তাহলে চলো এবার নাস্তাটা বানিয়ে নিই। এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে একটা নন স্টিক প্যান ব্যবহার করেছি, চাইলে কিন্তু লোহার তাওয়াতেই এটা বানানো যেতে পারে। তাওয়াটা কিন্তু একটু গরম করে নিয়েছি আর সামান্য তেল দিয়ে একটু ব্রাশ করে নিতে হবে। ব্রাশ যদি না থাকে একটা টিস্যু পেপার দিয়েও এইভাবে ফেলিয়ে দিতে পারো। এবার 1 চামচের মতো ব্যাটার নিয়ে ঠিক সেন্টারে দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু নাস্তাটা একদম রেডি হয়ে যাবে। দ্বিতীয়বার যখন বানাবে তখন কিন্তু আর তেল ব্রাশ করার একদম প্রয়োজন নেই, এতেই দিতে থাকবে। আর একটু খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। আমি এখানে সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর আমার রেসিপিটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।